নয়াগ্রামে ফের হাতির মৃত্যুর ঘটনা ঘটল। মঙ্গলবার নয়াগ্রাম ব্লকের মলম গ্রামে চাষিদের সরিষা জমিতে দেখা গেল একটি মৃত হাতি। জানা গিয়েছে, স্থানীয় চাষিরা এদিন মাঠে কাজ করতে এসে দেখেন মাঠের মধ্যে বড় খড়ের গাদার মতো কিছু। পাশে গিয়ে দেখা যায় একটি মৃত হাতি পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তবে পরে বন দফতরে খবর দিলে বন দফতরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে হাতি উদ্ধারের উদ্যোগ নিচ্ছেন। তবে এলাকায় হাতি মৃত্যু এবং নিয়মিত হাতির হানায় বন দফতরের বিরুদ্ধে ক্ষুব্ধ সাধারণ মানুষ। অভিযোগ, নিয়মিত হাতির হানা হলেও কোনো পদক্ষেপ নেয়নি বন দফতর। কী কারণে হাতির মৃত্যু তা খতিয়ে দেখছে বন দফতর।
আর ওকে ছাড়াইছে রে ছোটটা।
পাশে কোনো কারণ নেই।
আবে লেমালি পালিয়ে হাতি দেখবো, আবার হাতি মরছে দেখবো জানি লেমালি পালিয়ে।
তে কাজ করেছিলাম। কাজ করতে করতে হঠাৎ দেখি একটু দূরে একটা খড়গাদার মতো উঁচু জায়গা দেখা যাচ্ছে। তারপরে সন্দেহ হলো কীটা দেখা যাচ্ছে, দেখি একটা সরিষা বিলের মাঝখানে। কাছাকাছি গেলাম, গিয়ে দেখলাম একটা হাতি পড়ে আছে। পড়ে আছে তখন সন্দেহ হলো মরে গেছে না কি ব্যাপার। আস্তে আস্তে তা ওর কাছে গেলাম, কাছে গিয়ে দেখি না মরে গেছে, হ্যাঁ পড়ে আছে। তারপরে আমরা ফরেস্টকে খবর দেই, হ্যাঁ ফরেস্টে আসবেন বলেছেন, আর ওদের স্টাফ এসছে, ওরা দেখাশোনা করছে।
কী নাম আপনার?
দুর্গাপদ মণ্ডল।